Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যে ফের বাজি কারখানায় বিস্ফোরণ। পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেড়িতে বাজি বানানোর সময় বিস্ফোরণ হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনায় মৃত্যু হয়েছে ছজনের, এর মধ্যে তিনজন শিশু রয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রের খবর, রাত 9:30 নাগাদ আচমকা বিকট শব্দ শোনা যায়। তার কিছুক্ষণ বাদে স্থানীয় বাসিন্দারা দেখতে পান আগুনের গ্রাসে একটি বাড়ি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শুরু হয় হইচই। আগুন নেভানোর চেষ্টার মধ্যে আবার কয়েকটি বিস্ফোরণের শব্দ ভেসে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। শুরু হয় আগুন নেভানোর কাজ, সেই সঙ্গে বাড়ির ভিতরে থাকা লোকজনকে উদ্ধারের চেষ্টা। যদিও পুলিশের একটি সূত্রে জানা যাচ্ছে পাঁচজনের মৃত্যু হয়েছে এই অগ্নিকাণ্ডে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। তবে স্থানীয়দের একাংশের অনুমান, বাড়িতে বাজি মজুত করা হয়েছিল, সেখান থেকে এই অগ্নিকাণ্ড। তারা জানাচ্ছেন, বাসন্তী পুজো উপলক্ষে ওই বাড়িতে বাজি তৈরি করা হচ্ছিল। রাত 9:30 নাগাদ সেখান থেকে হঠাৎ বিস্ফোরণ হয়। কিছুক্ষণের মধ্যে পুরো বাড়িটা আগুনের গ্রাসে চলে যায়। আবার অনেকে বলছেন রান্নার গ্যাস সিলিন্ডার ফেটে দুর্ঘটনা হয়েছে। তবে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার দাবি, বাজি তৈরির সময় হঠাৎ বিস্ফোরণ ঘটেছে, পুরো বাড়িতে আগুন ধরে গিয়েছে। ওই বাড়ির ভিতরে আরও কিছুজন থাকার সম্ভাবনা রয়েছে। ঘটনাস্থলে ঢোলাহাট থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ অবশ্য এখনই দুর্ঘটনার কারণ নির্দিষ্ট করে বলছে না। আপাতত আগুন নেভানোর চেষ্টার সঙ্গে সঙ্গে চলছে উদ্ধার কাজ।
কোন ঘরটা? ওই ঘরটা? কোন দিয়ে যাওয়া যাবে? এদিক দিয়ে যাওয়া যাবে? আচ্ছা, ওইটা কি দরজা দেওয়া? ওইটা দরজা দেওয়া? ওর মধ্যে তো বাজি আছে এখনো। ও চাল উড়ে গেছে তো পুরো। ওটা চাল উড়ে গেছে, দেখো চাল উড়ে গেছে এই জায়গায়। এই জায়গায় চাল উড়ে গেছে, মানে এই ঘরটা তো, এই ঘরটা খোলার দরকার ছিল। মারো মারো মারো, পুরো ভেতরে মারো, পুরো ভেতরে যাও, জলটা পুরো ভেতরে যাও।
আর ওটা ফাটা আছে মনে হয় নাকি?
বাবারে, সব শেষ হয়ে গেল।
বারবার মানা করি কেন?
<laughs>
পেয়েছি আমি।
কজন কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে, আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বোমের কারখানা ছিল?
হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার কারখানা আছে।
তৈরি হতো এখানে বোম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না।
ওর মধ্যে তো বাজি আছে এখনো, ও চাল উড়ে গেছে তো পুরো। ওটা চাল উড়ে গেছে, দেখো চাল উড়ে গেছে এই জায়গায়, এই জায়গায় চাল উড়ে গেছে, মানে এই ঘরটা তো, এই ঘরটা খোলার দরকার ছিল। মারো মারো, পুরো ভেতরে মারো, পুরো ভেতরে যাও, জলটা পুরো ভেতরে যাও।
আর ওটা ফাটা আছে মনে হয় নাকি?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।